আমার আজকের ফুলবাহার পর্তুলাকা, এই একটা কালার, এই একটা কালার, এখানে একটা কালার, তারপরে একটা সাদা, আর এখানে আছে আর একটা কালার। তো আমি এগুলো চেঞ্জ করবো, টবগুলো টব বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ছোটো ছোটো টব হয়েছে, যার কারণে বেশি ফোটে না। যখন আমি চেঞ্জ করে ফেলবো অনেক অনেক ফুল দিবে। আর এটা হচ্ছে নয়নতারা। নয়নতারা তো সারা বছর ফুল দেয়। নয়নতারা হলো বাগানের সৌন্দর্য আমার কাছে মনে হয়। আর এটা হচ্ছে পার্পেল হার্ট। এই তো জবা আছে, জবাগুলো কালকে ফুটবে। এই যে অনেক কলি আসছে ভিতরে ভিতরে। এখানে একটা ফুটছিল গতকাল, কিন্তু এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে অলরেডি। তো অনেক প্রচুর কলি আসছে। আর এটা ছোট হওয়ার কারণ এখানে হচ্ছে আমি এটা কাটিং লাগিয়েছিলাম, মাত্র হচ্ছে কাটিং থেকে কিন্তু হয়ে গেছে, কাটিং লাগাইলে হয়ে যায়। আর নিচে একটা ক্যালাঞ্চু আছে, ওইটাও কাটিং লাগিয়েছিলাম। আর এখানে আমার স্পাইডার লিলি আবার নতুন করে ফুল দিচ্ছে।